এখন নতুন করে সংবাদ পাওয়া গেল যে সেখানে নাকি শিবলিঙ্গ পাওয়া যাচ্ছে। নাউজুবিল্লাহ বলেন। মানব জীবনে যদি আমরা এভাবে জীবন লাভ করি যে আমাকে কখনো সখনো লড়াইয়ের ময়দানে ঝাঁপিয়ে গিয়ে বেদিন বেধর্মীদের সঙ্গে লড়াই করে তাদের জীবনকে হানি করে কখনো সখনো আমার জীবনকেও আল্লাহের পথে বিলীন করতে হতে পারে। সুবহানাল্লাহ বলেন। ভাই, যদিও এটা লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, আল্লাহ বলেছে নবী তুমি বেদিনদের বলে দাও তোমরা তোমাদের ধর্ম পালন করো, আমরা আমাদের ধর্ম পালন করি। যদিও যুগটা তাই, কিন্তু বর্তমান যুগ সন্ধিক্ষণে যে অরাজকতা তামাম পৃথিবী জুড়ে যে পরিমাণের মুসলমানদের উপরে অত্যাচার জুলুম শুরু হয়েছে, তো মনে হয় সামনে আমাদের সেই দিন আগমন করছে। ঠিক বলছি না ভুল? আমরা দেখছিলাম ভারতবর্ষের বাইরে বিভিন্ন মসজিদ মাদ্রাসার উপরে চলছিল জুলুম অত্যাচার, মুসলমানদের উপরে চলছিল মারধর অ্যাটাক। আমরা দেখলাম পশ্চিম বাংলার বাইরে বিভিন্ন রাজ্যে আমরা দেখছিলাম মুসলমানদেরকে অত্যাচার করা হয়, জুলুম করা হয়, এবং দেখলাম যে আমরা বিভিন্ন জায়গায় মসজিদগুলো মন্দিরে পরিণত হচ্ছে। আজকের দিনে বড় দুঃখের বিষয়, মালদা জেলার আদিনা বলে এক মসজিদ আছে, আমি গিয়েছি। আমি মালদায় এক বছর তারাবি পড়িয়েছিলাম, আর একটা বছর এমনি ঘুরতে গিয়েছিলাম। সেই সুবাদে মালদার আদিনা মসজিদটা, ভগ্ন মসজিদটা আমি দেখে এসেছি। প্রায় 650 বছরের, 750 বছরের পুরাতন মসজিদ, যেটা মুসলমানদের রাজত্বকালে যে পিরিয়ডে মুসলমানরা কোরআন আর সুন্নাহ দিয়ে দেশ পরিচালনা করত, সেই পিরিয়ডে মালদার আদিনা মসজিদ। এখন নতুন করে সংবাদ পাওয়া গেল যে সেখানে নাকি শিবলিঙ্গ পাওয়া যাচ্ছে। নাউজুবিল্লাহ বলেন। তো ভাই, আমাদের জান মাল আল্লাহর জন্য বিক্রি হয়েছে, আল্লাহর কাছে বিলীন করা হয়েছে। লড়াইয়ের ময়দানে মেরে কখনো মরতেও হতে পারে। ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন। আল্লাহ বললেন, বান্দা, জীবনের অর্জিত সম্পদ এবং মূল্যবান জীবনটা আল্লাহের পথে ব্যয় করলে জান্নাত দেওয়ার যে প্রতিশ্রুতি, ওয়াদান আলাইহি হাক্কা, বান্দা মনে রাখো, আমি আল্লাহর প্রতিশ্রুতি সত্য। জোরে বলুন, আল্লাহর প্রতিশ্রুতি মিথ্যা হতে পারে না, ধোঁকা হতে পারে না। ওয়াদান আলাইহি হাক্কা, আল্লাহ পাকের প্রতিশ্রুতি, অঙ্গীকার যে বান্দা তোমরা তোমাদের মূল্যবান জীবন আর অর্জিত সম্পদ আল্লাহের পথে ব্যয় করতে পারলে তোমরা হয়ে যাবে আমি আল্লাহের কাছে জান্নাতের হকদার, দাবিদার। আমি এই যে কথা বলেছি ওয়াদান আলাইহি হাক্কা, এটি আমার সত্য প্রতিশ্রুতি। ফিত তাওরাতি, যেটা তাওরাত কেতাবে লিপিবদ্ধ, ওয়াল ইনজিলি, এবং যেটা ইনজিল শরীফে লেখা আছে, এবং ওয়াল কোরআনি, আমার প্রতিশ্রুতি সত্য, এটি কোরআনে ও লিখিত। জোরে বলেন। ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা, আল্লাহ বললেন আমার রুলস, আমার নিয়ম, আমার কানুনের ভেতরে কখনোই তোমরা পরিবর্তন দেখতে পাবে না। জোরে বলুন। তামাম পৃথিবী জুড়ে মুসলমানদের উপরে একদিকে যেমন চলছে নিধন, একদিকে যেমন চলছে নির্মম অত্যাচার জুলুম, অপরদিকে মসজিদগুলোকে বিভিন্ন ইস্যুতে চলছে দখল করার একটা প্রোপাগান্ডা। অথচ তামাম পৃথিবীর ভেতরেই মসজিদ হলো সবথেকে পবিত্র জায়গা, সেখানে শুরু হচ্ছে বেধর্মীদের পূজাপাঠ অর্চনা। আল্লাহ পাকের এগুলো গজব ভাই, এগুলো বলতে পারা যায় আমাদের কর্মের ফল। কোরআন শরীফে অন্য আয়াতে মহান আল্লাহ বলেছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর, বান্দা স্থল ভাগে এবং জলভাগে যে বিপর্যয় তোমাদের উপরে তৈরি হয়, যে মুসিবত আর বিপদ তোমাদের উপরে নেমে আসে, বিমা কাসাবাত আইদি নাস, এটি মানুষের হস্ত দ্বারা, মানুষের হাত দ্বারা উপার্জিত কর্মের ফল। লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু, যাতে তাদেরকে একটু কিছু আমলের, বদ খসলতের, অসৎ চরিত্রের কিছু স্বাদ চাখিয়ে আমি আল্লাহ চাই লাআল্লাহুম ইয়ারজিউন, যেন তারা আমার কাছে ফিরে আসে। তাহলে এই যে অস্থিরতা, এই যে অত্যাচার জুলুম দেশ জুড়ে বিশ্ব জুড়ে চলছে, এতে ইমানদারদের ইমানকে আল্লাহ নবায়ন করে নেওয়ার, ইমানদারদের ইমানটাকে সঠিক করে নেওয়ার, সংশোধিত করে নেওয়ার একটা মক্ষম সুযোগ দিচ্ছেন। সুবহানাল্লাহ।
এই সুযোগকে যদি আমরা কাজে লাগাতে পারি, তাহলে নিশ্চিত মনে রাখুন আমাদের জীবনটা ধন্য হবে, আমাদের জীবনটা আল্লাহর কাছে মূল্যায়ন হবে। এই জীবন, এই সময়ে, এই পিরিয়ডে আমাদের জীবনটা গোনাহ করে করে ধ্বংসিত, ওই ধ্বংসিত জীবনটাকে, ইমানটাকে নবায়ন করে সাজাতে হলে লাগবে তওবা।
কি লাগবে? তাওবা।
আল্লাহ পাক কোরআন শরীফে বিবরণ দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। মহান আল্লাহ বললেন, হে ঈমানদার বিশ্বাসী বান্দা বান্দির দল, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। না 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 না, তোমরা প্রকৃত তওবা, তওবায়ে নাসুহা তোমরা পড়ে নাও। তোমাদের নিজেদের ত্রুটি বিচ্যুতি অন্যায় অপরাধের কারণে নিজেরা ওই কাজের জন্য লজ্জিত হও, অনুতপ্ত হয়ে যাও এবং সিদ্ধান্ত নিয়ে নাও বিগত জীবনের গুনাহগুলোর জন্য লজ্জিত অপমানিত হও এবং আল্লাহের কাছে বলো, রব্বুল আলামিন আল্লাহ, এই ধরনের অন্যায় অপরাধ আমরা আগামী দিনে আর করব না। এই মর্মে আল্লাহর কাছে তওবা পড়ো, আল্লাহ তাআলা তওবাকে কবুল ও মঞ্জুর করে নেবে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
তওবা আল্লাহ, ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আল্লাহর একটা নামই হলো, আল্লাহ কোরআনে বলেছেন ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম, আল্লাহ তওবা কবুলকারী এবং দয়াবান। জোরে বলুন।